বীর বাঙালির অস্ত্র ধরো, বাংলাদেশ স্বাধীন করো। স্বাধীন বাংলার জাতির পিতা, স্বাধীন বাংলার জাতির পিতা মুজিবের পথ ধরো। মুজিব ভাই এসে গেছেন, তাকে আপনারা স্লোগান দিয়ে অভিবাদন দেন। শেখ মুজিবের পথ ধরো,
বাংলাদেশ স্বাধীন করো।
মুজিব ভাইয়ের পথ ধরো,
বাংলাদেশ স্বাধীন করো।
ফাঁসির মাটি তৈরি করো,
বাংলাদেশ স্বাধীন করো।
বীর
বঙ্গবন্ধু আমার এই খোলা ইমেল পাবে কিনা জানি না। তবু তোমার কাছে দিলাম একটা খোলা চিঠি, একটা জিমেল। আমি জানি তুমি হয়তো এই চিঠি পাবে না, তোমার কাছে উত্তরও আশা করি না। তোমার বরিশাল, তোমার নোয়াখালী, তোমার রংপুর, তোমার কুড়িগ্রাম, রৌমারী কে কেমন আছে? তোমার ময়না, জরিনা, anuska, dihan, তারা হারিয়ে গেছে, তলিয়ে গেছে। বঙ্গবন্ধু, খোলা চিঠি দিলাম তোমার কাছে। এ চিঠি তুমি পাবে না, এ চিঠির উত্তরও পাবো না, আমি জানি, তবুও দিলাম তোমার কাছে। আজ হারিয়ে গেছে, তলিয়ে দিয়ে গেছে অনুষ্কারা, দিহান ওরা।
তোমার সোনার বাংলা আজ সোনার নেই, পিতল হয়ে গেছে। তোমার সোনার বাংলা আজ সোনার নেই, তোমার সোনার ছেলেরা আজ সোনার নেই। জং ধরে গেছে, জং ধরে গেছে। বঙ্গবন্ধু, তোমার আমরা আজ অন্য হয়ে গেছি, বদলে গেছি, ধর্ষণ করে ধর্ষিত হয়ে গেছি। আমি জানি তুমি এ চিঠি পাবে না, আমি জানি এ চিঠি তুমি পাবে না, আর পেলেও উত্তর পাব না। তোমার সোনার বাংলা আজ সোনার নেই, তোমার সোনার বাংলা আজ সোনার নেই। বঙ্গবন্ধু, খোলা চিঠি দিলাম তোমার কাছে। বঙ্গবন্ধু, খোলা চিঠি দিলাম তোমার কাছে। বঙ্গবন্ধু।